এরা হচ্ছে যে AWAMI LEAGUE করে।
ঢাকা শহরে লকডাউন আমরা।
ঐতিহাসিক রায়ের ক্ষণগণনা যতই ঘনিয়ে আসছে, ততই রাজধানী জুড়ে পরিকল্পিত নাশকতার চিত্র স্পষ্ট হয়ে উঠছে। রাজপথে গণপরিবহনে অগ্নিসংযোগ, শিক্ষা প্রতিষ্ঠান ও গির্জার প্রাঙ্গণে ককটেল বিস্ফোরণ, একের পর এক চোরাগুপ্তা হামলায় জনমনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা চলছে। ঢাকার বুকে শুরু হওয়া এই পরিকল্পিত নৈরাজ্যের লক্ষ্য সুস্পষ্ট: অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা। ধারাবাহিক এসব হামলায় বাসে অগ্নিসংযোগ, শিক্ষা প্রতিষ্ঠানে হামলা এবং গুরুত্বপূর্ণ স্থাপনার সামনে বিস্ফোরণের ঘটনা ঘটছে। আপাত দৃষ্টিতে এই ঘটনা প্রবাহ বিচ্ছিন্ন মনে হলেও এর পেছনের কারণ ক্রমশ প্রকাশ পাচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে হামলা চললেও এর পেছনের কুশীলভীরা সম্পূর্ণ অজ্ঞাত নয়। একাধিক ঘটনায় আটক ব্যক্তিদের রাজনৈতিক পরিচয় সেই সন্দেহের কোনো অবকাশ রাখছে না। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক সদস্যের গ্রেফতার এবং জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে থেকে হাতেনাতে AWAMI LEAGUE কর্মীদের আটকের ঘটনা এই নাশকতার উৎসের দিকেই জোরালোভাবে অঙ্গনির্দেশ করে। বিশ্লেষকদের মত, AWAMI LEAGUE এই অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে মরিয়া। তবে নাশকতার এই প্রচেষ্টা কতটা সফল হচ্ছে, পরিসংখ্যান ও বাস্তব চিত্র ভিন্ন সাক্ষ্য দেয়। প্রতিটি হামলায় ছিল চোরাগুপ্তা প্রকৃতির। ভিক্টর পরিবহনের মতো খালি বাস, মধ্যরাতে গির্জা বা স্কুলের প্রাঙ্গণ, টার্গেটগুলো বিশ্লেষণ করলে দেখা যায় হামলাকারীরা জনসমাগম এড়িয়ে চলছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এখনও পর্যন্ত এই বিচ্ছিন্ন ঘটনাগুলোতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এটি হামলাকারীদের পরিকল্পনার দুর্বলতা নাকি অন্য কোনো কৌশল, তা নিয়ে প্রশ্ন থাকলেও বড় ধরনের বিপর্যয় এড়ানো গেছে। এটি তাদের অপারেশনের ব্যর্থতাকেই প্রকট করে তোলে। নাশকতার প্রচেষ্টার পাশাপাশি দৃশ্যমান হচ্ছে সক্রিয় প্রতিরোধের ঘটনাও। সোমবার রাতে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে ককটেল নিক্ষেপের পর দলটির নেতাকর্মীরাই ধাওয়া করে দুই হামলাকারীকে আটক করেন। পরে তাদের পুলিশের হাতে সোপর্দ করা হয়। এই ঘটনা একটি শক্তিশালী বার্তা দিচ্ছে যে নাশকতাকারীরা সর্বত্র বাধাহীন নয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সতর্ক জনতার সম্মিলিত প্রতিরোধে এই ষড়যন্ত্র ব্যর্থ করা সম্ভব বলে মনে করছেন অনেকে। সব মিলিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টির এই অপচেষ্টা বারংবার বাধার সম্মুখীন হচ্ছে। একদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বর্ধিত তৎপরতা, অন্যদিকে সাধারণ মানুষ ও রাজনৈতিক কর্মীদের সজাগ দৃষ্টি। এই দ্বিমুখী প্রতিরোধে নাশকতার নীল নকশা অনেকটাই অকার্যকর হয়ে পড়ছে বলে মত সংশ্লিষ্টদের। ফলে ঢাকার রাজপথ একযোগে আতঙ্ক ও প্রতিরোধের মঞ্চ হয়ে উঠেছে। Desk report, Ekushey television.